আমন্ত্রণ জানাচ্ছি বাংলা স্বাস্থ্য কথায়। স্ত্রী সহবাসের বিশেষ কিছু আদব ও বিধিনিষেধ। সঙ্গমের কিছু আদব ও নিয়ম নিম্নরূপ। কোনো শিশু বা পশুর সামনে সঙ্গমে রত না হওয়া, পর্দা ঘেরা স্থানে সঙ্গম করা, সঙ্গম শুরু করার পূর্বে শৃঙ্গার, চুম্বন, স্তনমর্দন ইত্যাদি করবে, বীর্য, যৌনাঙ্গের রস ইত্যাদি মোছার জন্য এক টুকরা কাপড় রাখা, সঙ্গম অবস্থায় বেশি কথা না বলা, বীর্যের ও স্ত্রী যৌনাঙ্গের প্রতি দৃষ্টি না করা, সঙ্গম শেষে পেশাব করে নেওয়া, এক সঙ্গমের পর পুনর্বার সঙ্গমে লিপ্ত হতে চাইলে যৌনাঙ্গ এবং হাত ধুয়ে নিতে হবে। বীর্যপাতের পরই স্বামীর নেমে যাওয়া, বরং স্ত্রীর উপর অপেক্ষা করা, যেন স্ত্রীও তার খাহেশ পূর্ণমাত্রায় মিটিয়ে নিতে পারে। সঙ্গমের পর অন্তত কিছুক্ষণ ঘুমানো উত্তম। জুম্মার দিনে সঙ্গম করা মুস্তাহাব। সঙ্গমের বিষয় কারো নিকট প্রকাশ করা নিষেধ। এটা একদিকে নির্লজ্জতা, অন্যদিকে স্বামী স্ত্রীর হক নষ্ট করা। সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে নজর না দেওয়া। তবে হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে দৃষ্টি দেওয়া উত্তেজনা বৃদ্ধির সহায়ক বিধায় এটাকে উত্তম বলতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।